প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব Mehdi Hassan Miraj এবং শেখ মাহাদিকে নিয়ে। সামনে টি-টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে বাংলাদেশের স্কোয়াড ঘোষণা নিয়ে চলছে নাটক। বর্তমানে ফর্মে থাকা মেহেদী হাসান মিরাজকে বাদ দিয়ে স্কোয়াড ঘোষণার পরিকল্পনা করছে বাংলাদেশ ক্রিকেট বিসিবি। মেহেদী হাসান মিরাজের তুলনায় তাদের চোখে ভালো লাগছে শেখ মেহেদীকে। শেখ মেহেদী নাকি মেহেদী হাসান মিরাজের তুলনায় ভালো মানের প্লেয়ার। আসলে কি তা সত্যি মনে হচ্ছে আপনাদের কাছে Mehdi Hassan Miraj ভালো প্লেয়ার নাকি শেখ মেহেদী ভালো প্লেয়ার? তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে বর্তমান ক্রিকেট দলে মেহেদী হাসান মিরাজের অবদানটা খুব বেশি, কারণ Mehdi Hassan Miraj যে সুন্দর করে একটি খেলা উপস্থাপন করে তা শেখ মেহেদী কখনোই পারবে না। কারণ অভিজ্ঞতার দিক দিয়ে বিবেচনা করলেও Mehdi Hassan Miraj অনেকটাই এগিয়ে। Mehdi Hassan Miraj চাপের মাঝে যে সুন্দর করে খেলতে পারে শেখ মেহেদী তা কখনোই পারবে না, কারণ শেখ মেহেদীর তুলনায় Mehdi Hassan Miraj অনেকটা অভিজ্ঞতা সম্পন্ন। তাই আশা করা যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলে টি-টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে যে স্কোয়াড ঘোষণা করা হবে সেখানে মেহেদী হাসান মিরাজকে সুযোগ দেওয়া উচিত। আপনাদের কার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। টি-টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে কার জায়গা পাওয়া উচিত, মেহেদী হাসান মিরাজের নাকি শেখ মেহেদীর?